স্বার্থপরের দুনিয়া, যার বাবা মা বেঁচে আছে সেই একমাত্র সুখী মানুষ। যাই হোক, আজ দুপুরে রান্না করছিলাম একটুখানি মুরগির মাংস, ডাটা দিয়ে ইলিশ মাছ ঝোল আর ডাটার শাক ভাজি করছিলাম। আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, ইলিশ মাছ রান্না করার জন্য ডাটা আর আলুটা না আমি ওটা সিদ্ধ করে নিয়েছি। দেখেন তো ডাটার কালারটা কত সুন্দর, একদম সবুজ সবুজ রয়ে গেছে। যাই হোক, ডাটার শাকগুলো দেখে মন চাইলো না যে ফেলে দেই। যাই হোক, আমি ডাটা শাকগুলো হচ্ছে ভেজে নিয়েছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, শাকের রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো দিন আর বলবো না, কারণ অনেকদিন হয়েছে আমি লং ভিডিও দেই না ব্যস্ততার কারণে। আর আপনারা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এই তো সকালকার নাস্তা করে দুপুরকার রান্না বসাতে আসছে। আর এখানে হচ্ছে ডাটা শাকগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছিলাম। যাই হোক, ডাটা শাকগুলো ভাজি করলে কিন্তু খেতে ভালোই লাগে। যাই হোক, ডাটা শাক ভাজি, ভর্তা এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আমি ভর্তা অবশ্য এখনো খাওয়া হয় নাই, ভাজিটাই বেশিরভাগ খাইছি। আপনারা কে কে ভর্তা খাইছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। যাই হোক, এখানে মাছ রান্না করার জন্য আমি ভাজনা তুলে নিচ্ছিলাম। আর ইলিশ মাছগুলো না আমি আগে থেকেই কুটে ধুয়ে হচ্ছে লবণ দিয়ে রাখছিলাম। আর ইলিশ মাছ কিন্তু নোনতা নোনতা ইলিশ মাছ খেতে কিন্তু বেশি ভালো লাগে, যায় না কার কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তারপরেও হচ্ছে আমি তো মশলার পরেও হচ্ছে ইলিশ মাছগুলো কষিয়ে নিয়েছিলাম। যাই হোক, আবার যদি ইলিশ মাছের মধ্যে লবণ যদি না যায়, এই জন্য হচ্ছে মশলার পর ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর যাতে এই মশলা থেকে আমার মাছগুলো না উঠায় নেওয়া লাগে, এই জন্য আগে থেকে ডাটা আর আলু সিদ্ধ করে নিয়েছি। আমার কাছে মনে হয় এরকম করে রান্না করলে মাছগুলো ওঠানো লাগে না আর ভেঙেও যাবে না, এই জন্য হচ্ছে আমি এরকম করে সিদ্ধ করে নিয়েছি। দেখছেন ডাটার কালার কত সুন্দর হয়ে আছে। যাই হোক, একদম সবুজ সবুজ। আর রান্নার লাস্টে যাও দেখবেন ডাটাগুলো একদম সবুজ হয়ে রয়েছে। আর যেহেতু ডাটা আর আলু সিদ্ধ করার জন্য বেশিক্ষণ কষাই নেই, পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে এদিকে হচ্ছে আমি ভাজনা বেটে নেবো। যাই হোক, শুরুর দিক যা বলছিলাম, এই পৃথিবীতে যার বাবা মা বেঁচে আছে সেই সবচেয়ে সুখী মানুষ, আর যার মা আছে বাবা নাই সেই জানে এই বাস্তবতা দুনিয়ার কতটা কঠিন। আসলে একটা সত্যি কথা কি জানেন, সবাই না সুখের দিক দেখে, কেউ আর কষ্টের দিক দেখে না, তাই আর কষ্টের কথাগুলো যাই হোক, এদিকে হচ্ছে যতটুক মুরগি রান্না করবো ততটুক মুরগি নিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম।
বললাম না।
আর এদিকে তো ভাজনাগুলো হচ্ছে আমি বেটে হচ্ছে এখন মাছের মধ্যে দিয়ে দেবো। আর মাছ ওদিকে একদম শুকাই যাচ্ছে, আর বেশি ঝোল শুকাবো না, এভাবে হচ্ছে নামিয়ে নেব। আমাদের মাহিদের আব্বু আবার একটু ঝোল ঝোল পছন্দ করে। যাই হোক, আমি জিরে গুঁড়া দিয়েই নামিয়ে নেবো। আর লবণ ঠিকঠাকই হয়েছিল, লবণ দেওয়ার প্রয়োজন হয় নাই। যাই হোক, এই মাছ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, তারা খেয়ে বলছিল। যাই হোক, ইলিশ মাছের মধ্যে আর দিলাম না, ধনিয়ার পাতা দিলাম না। ইলিশ মাছের মধ্যে ধনিয়ার পাতা দিলে খেতে কিন্তু ভালো লাগে না, ভালো লাগে অবশ্য যারা খায় তারা দেয়, আমার ভালো লাগে না তাই দিলাম না। দেখছেন তরকারিটা কত সুন্দর কালার আসছে, আর ডাটাগুলো সবুজ সবুজ রয়ে গেছে। আর এদিকে মুরগির মাংস রান্না করার জন্য বেশ কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে আমি কিন্তু ভেজে নেবো। আর আজকে হচ্ছে মুরগির মাংস রান্নার মধ্যে আমি কোনো ভাজনা তুলে নেবো না, এমনি শুধু গরম মশলা হচ্ছে বেটে নেবো। আর এদিকে সব মশলা দিয়ে হচ্ছে আমি কষিয়ে নেবো, আর একদম ভাজা ভাজা করে রান্না করবো, জল দেবো না। অনেকেরই দেখবেন ব্রয়লার মুরগি গন্ধের জন্যই খায় না। যাই হোক, আর কি বলবো, আমার জামাই তো খায় না ব্রয়লার মুরগি, কিন্তু এই রান্না করার পর সে হচ্ছে খেয়ে দেখছিল আসলে কেমন হয়েছে। বিশ্বাস করেন ভাই, বলে যে একটু গন্ধ হয় না, আর এইভাবে যদি রান্না করে একদম ভাজা ভাজা করে সে বলবে যে না আজকে রান্নাটা অনেক মজা হয়েছে। যাই হোক, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। আর আমার ভিডিও যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আমি কিন্তু এই মুরগির মাংসটা একবার কষানোর পরে কিন্তু মশলা বেটে দিছি, গরম মশলা। যাই হোক, গরম মশলা যা যা থাকে, খাল ফল এগুলো হচ্ছে ভালো করে বেটে দিছি। আর এই একটু একটু পানি দিয়ে হচ্ছে আমি কষিয়ে নিচ্ছিলাম। এইভাবেই হচ্ছে আমি রান্না করে নেবো। আর লাস্টের দিকে আমি যে মাইটেও দিয়ে দিছি। আর এটা হচ্ছে আমি ঢাকা দিয়ে রান্না করবো না, এইভাবে আগলাই রান্না করে নেবো। আর লাস্টে যাই বেশ খানিকটা জিরের গুঁড়া দিয়ে আমি কম আঁচে একদম রান্না করে নেবো। আমি আগে থেকেই হচ্ছে চুলা থেকে নামিয়ে নেবো না, যতক্ষণ তেল না ছাড়বে এই মাংস থেকে ততক্ষণ হচ্ছে রান্না করে নেবো। এটাই হচ্ছে ভাজা ভাজা রান্না বলে। যাই হোক, এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইরকম কালার যখন আসবে তখন হচ্ছে আমি নামিয়ে নেবো। দেখছেন কত সুন্দর কালার আসছে, একদম তেল ছেড়ে দিছে। যাই হোক, সব মিলে আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।